কিছু এজেন্সি আছে যাদের কারণে বাড়ি ভাড়া বিলম্বিত হয়। সৌদি আরবের যে ডেডলাইন দেওয়া ওটা অতিক্রান্ত হয়ে যায়। দুজন হাজি দিয়ে বা পাঁচজন হাজি দিয়ে উনি এজেন্সির মালিক। আমরা এটাকে নিরুৎসাহিত করতে চাই। আমরা যে টিমগুলো নিয়ে যাচ্ছি, তদারকি টিম, ওনারা বেসরকারি সরকারিগুলো তো দেখবেনই, বেসরকারি এজেন্সিগুলোর সেবা কার্যক্রম ওনারা মনিটর করবেন। এই মুহূর্তে 70টা এজেন্সি হজ কার্যক্রমের সাথে যুক্ত। খুব ভালো ভালো এজেন্সিও আছে যাদের সক্ষমতা আছে। তো লিড এজেন্সি আর কি, 70টা লিড এজেন্সি। এর আন্ডারে আবার অনেক এজেন্সি আছে। একটা এজেন্সির মালিক হয়ে তিনিও এজেন্সি চালান, একজন হাজি দিয়ে, দুজন হাজি দিয়ে বা পাঁচজন হাজি দিয়ে উনিও এজেন্সির মালিক। আমরা এটাকে নিরুৎসাহিত করতে চাই। করলে উনি ভালো করে বিজনেস করবেন, অন্তত পক্ষে 50 জন হাজি নেবেন। তো এরকম 70টা এজেন্সি, লিড এজেন্সির মাধ্যমে আমাদের এই হজযাত্রীদের পরিবহন, আবাসন এগুলো পরিচালিত হচ্ছে। খুব ভালো ভালো এজেন্সিও আছে। কিছু এজেন্সি আছে যাদের কারণে বাড়ি ভাড়া বিলম্বিত হয়। সৌদি আরবের যে ডেডলাইন দেওয়া ওটা অতিক্রান্ত হয়ে যায়। আপনি জানেন হজ একটা দ্বিরাষ্ট্রিক ব্যাপার, দুই রাষ্ট্রের সমন্বয়ে এটা চলে এবং বিভিন্ন ডেডলাইন, বাড়ি ভাড়ার এই টাইম, তারপরে ওখানে যে হজ প্রোভাইডার এজেন্সিগুলো আছে এদের চুক্তি, পরিবহন এই টাইমের মধ্যে শেষ করতে হবে। অনেক এজেন্সি এগুলো কানে তুলতে চান না, তাদের পিছনে আমাদের দৌড়তে হয়, আমাদের কর্মঘণ্টা এতে নষ্ট হয়। তো এবার আমি বা আমার মন্ত্রণালয় প্রধান উপদেষ্টার নির্দেশে তিনি আমাদেরকে বলেছেন, এজেন্সিগুলোকে তোমরা একটা ক্যাটেগরিতে ভাগ করো, A, B, C, D। যারা ডি, যাদের পারফরমেন্স সন্তোষজনক নয়, তাদেরকে তোমরা নোটিশ দাও কেন তারা নির্ধারিত সময় করতে পারেন নাই। সন্তোষজনক জবাব দিতে পারলে ভালো, আর সন্তোষজনক জবাব দিতে না পারলে বিধি অনুযায়ী যে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন তোমরা সে ব্যবস্থা গ্রহণ করবে। আর প্রতিটি হাজিকে বেসরকারিভাবে এজেন্সির সাথে চুক্তি করতে হবে, এটা আমরা নির্দেশ দিয়েছি। ট্রেনিংয়েও বলেছি যে আপনারা আপনাদের এজেন্সির সাথে চুক্তি করেন, এত টাকায় আপনার প্যাকেজ, তাদের তো একাধিক প্যাকেজ থাকে, এই প্যাকেজ এই ফেসিলিটিস থাকবে। যদি না দেয় তাহলে আপনারা হজ মিশনের সাথে যোগাযোগ করবেন, আমরা এদেরকে চিহ্নিত করে রাখব।
তো আমরা আশা করছি আমরা যে টিমগুলো নিয়ে যাচ্ছি, তদারকি টিম, ওনারা বেসরকারি সরকারিগুলো তো দেখবেনই, বেসরকারি এজেন্সিগুলোর সেবা কার্যক্রম ওনারা মনিটর করবেন।